করেছি, মানে এটা মানে একটা মানে আমি নিজেও নিজেকে মনে বিশ্বাস করতে পারছি না, কিন্তু এটাই হয়েছিল। তো এই গল্পটা শুনে কার কি ফিলিংস একটু লেখো, আমি একটু পড়ি যে কার কি মনে হলো আমার ছোটবেলাটার কথা। তোমাদের কার ছোটবেলায় আমার মতো মিষ্টি খেতে খুব ভালোবাসতে, বা আমার মতন অভিজ্ঞতার সম্মুখীন হয়েছো তোমরা কেউ বা তোমাদের বাড়ির কেউ? আলটিমেটলি ভালোই হয়েছিল, আমার বাবা রাগী ছিলেন বলে ভুল কাজগুলো করতাম না, যদি কখনো বা করেও ফেলতাম মানে ওটাই ফার্স্ট হতো আর ওটাই লাস্ট হতো, রিপিট হতো না। আমি সেদিন লুকিয়ে লুকিয়ে চিনি খেয়েছি, ভুল করেছিলাম তো, কিন্তু বাবার রাগের মুখে পড়ে আমার কিন্তু ওটা ভ্যানিশ হয়ে গেল লাইফ থেকে। ওটাই লাস্ট ডে ছিল, অতগুলো চিনি একসঙ্গে খেয়ে নিয়েছি। কি হলো, কারো কোনো কমেন্ট তো আমি দেখতে পাচ্ছি না। সবাই কি নস্টালজিয়ায় পড়ে গেলে? সবাই কি কিছু বলতে ইচ্ছে করছে ছোটবেলার ঘটনা? আমরা কত স্ট্রিক্ট এনভায়রনমেন্টে বড় হয়েছি, বুঝতে পারছো?
কেউ কিছু বলছো না? এক লাইন এক লাইন করে লিখতে হবে। বলছিস যে লিখেছিস, শো করছে না। এক লাইন করে লেখো। এটা লাইভ তো, লাইভে বড় কমেন্ট আসবে না। সিঙ্গেল লাইনে কমেন্ট দাও। বলছি সিঙ্গেল লাইনের কমেন্টও আসছে না, এতক্ষণ তো আসছিল। কি যে হয় কে জানে বাবা। এতক্ষণ তো কমেন্ট ঠিকঠাকই আসছিল।